নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে ilish bhapa recipe share করব। যেভাবে বানাবো খেতে কিন্তু খুব টেস্টি হবে। তাহলে দেরি না করে আমি রান্না করছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি মিক্সিতে দু চামচ সর্ষে, এক চামচ পোস্ত, দশ থেকে বারোটি কাজু বাদাম, সাত থেকে আটটি কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এখানে ilish maach ছয় পিস নিয়েছি। এবার আমি নুন হলুদ ছড়িয়ে দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেন প্রত্যেকটা মাছের গায়ে নুন হলুদ ভালো করে লেগে যায়। এরপর একটি টিফিন বক্স নিয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছ টিফিন বক্সে রেখে দিলাম। এবার আমি পেস্ট করা মশলা ঢেলে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য চিনি, তিন চারটি কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। সব মাছের গায়ে যেন মশলাটা খুব ভালো করে ভরে। আমার মাখানো হয়ে গেছে। এখন টিফিন বক্সের ঢাকনি লাগিয়ে দিলাম। এবার গ্যাস জ্বালিয়ে একটি বড় হাঁড়িতে হাফ হাঁড়ি জল নিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। ওর উপর টিফিন বক্সটি রেখে একটি থালা দিয়ে ঢাকা দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট ওয়েট করার পর ঢাকা তুলে চেক করছি, দেখুন আমার ilish bhapa কিন্তু হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেব। আপনারা একদিন এইভাবে করবেন, খেতে এত সুস্বাদু ও টেস্টি হবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তবে আজকের মতো আসি বন্ধুরা।